আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি চৌদ্দগ্রামের মিশানি বাজার। 1/1/2025 রোজ বুধবার। প্রতি সপ্তাহে বাজারটি একদিন বসে। কুমিল্লার মধ্যে সর্ববৃহৎ গরুর হাট মিশানি বাজার।
গরু গরু হাইছি ওই আঙ্গ মাঝে মিয়ে লইছে আর
আজকে আমি মিশানি বাজার অবস্থান করতেছি। আজকে আমি আপনাদেরকে কিছু বকনা বাছুর দেখানোর চেষ্টা করব উন্নত জাতের। যারা উন্নত জাতের বকনা বাছুর খোঁজ করতেছেন তারা মিশানি বাজার আসবেন। মিশানি বাজার আইসা উন্নত জাতের, এখানে উন্নত জাতের বকনা বাছুর ওঠে, আপনার পছন্দ করে পছন্দ মতো বকনা বাছুর কিনতে পারবেন আশা করি। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখানে উন্নত জাতের দুইটা বকনা বাছুর দেখা যাইতেছে। চলেন মালিকের সাথে কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি।
লালটা
কাকু
আচ্ছা এনদি বুঝে যায় আমার।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম মামা, ভালো আছেন?
জি ভালো আছে। কয়টা যাচ্ছে?
মামা এখনো দাঁতে নাই, দাঁতার সম্ভাবনা বেশি।
দাঁতে নাই, দাঁতে নাই এখনো।
বামা বামা
ব্রাহ্মা জাত, সাইওয়াল জাতের ব্রাহ্মা জাতের পড়ছে। এটা কত টাকা চাইতেছেন? এটা
মামা এটার দাম চাইতেছি আপনার 95,000 টাকা।
95,000 টাকা চাইতেছে এটার দাম। কাস্টমার কত বলছিল?
কাস্টমার বলতে 70 72।
70-72। আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
আমার টার্গেট ধরেন না 75 এরকম।
75। 70-72 বলতেছে, 75 হলে ছাড়ে দিব। উন্নত জাতগুলো যারা ফার্ম করতে চাইতেছেন তারা এসব জাতের বাছুর দিয়ে ফার্ম করতে পারেন। ফার্মের জন্য এগুলো পারফেক্ট। এখানে আরো একটা বাছুর দেখা যাইতেছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। ভালো আছেন নি?
ভালো আছে। কত টাকা চাইতেছেন?
চাইতেছি তো 60,000,
60,000 চাইতেছেন। কাস্টমার কত বলছিল?
কাস্টমারে 48 47,
48-47 বলে। আল্লাহ সাথে কত হলে আমরা ছাড়ার ইচ্ছা?
50 হলে সারি দিন।
50 হলে ছাড়ে দেবেন। আজকে বাজার চাপ একটু নাকি?
হ্যাঁ, বাজার চাপ মোটামুটি, বাজার চাপ আছে।
বাজার চাপ, বাজার চাপ আছে। এখানে আরো একটা বাছুর দেখা যাইতেছে। এগুলো ভালো জাতের বাছুর, যারা ফার্ম করতে চাইতেছেন তারা ফার্ম করতে পারেন। এই বাজারে মোটামুটি সুন্দর সুন্দর উন্নত জাতের বাছুর ওঠে। আমি আপনাদেরকে আজকে কিছু উন্নত জাতের বাছুর দেখানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
হ্যাঁ আছি।
কত টাকা চাইতেছেন এটা?
আগো চাইছি 65,
65 চাইতেছেন। কাস্টমার কত বলছিল?
50 52।
50-52 বলে। একটু চাপ আছে বাজার, এই জন্য 50-52 হাজার টাকা বলতেছে, নাহলে আরো বেশি যাওয়ার কথা এগুলা। এখানে আরো একটা বাছুর দেখা যাচ্ছে, উঁচা লম্বা আছে, ভালো, খারাপ না, সাইওয়াল জাতের বাছুর। চলেন মুরব্বীর সাথে কথা বলি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ভালো আছে।
কি জাতের বাছুর এটা? বাছুরটা কি জাতের?
বাজার সাইওয়ান
সাইওয়াল জাতের বাছুর। বয়স কেমন হবে?
বয়স 9-10 মাস।
9-10 মাস বয়স হবে, সাইওয়াল জাতের বাছুর। কত টাকা চাইতেছেন আঙ্কেল এটা?
যাইতেছে 75।
75 চাইতেছেন। কাস্টমার কত বলছিল?
62।
62 বলে। আল্লাহ সাথে কত হলে ছাড়া দিচ্ছে আপনার এটা?
65, 66।
65-66 হলে ছাড়ে দিবেন। এখানে আরো একটা সুন্দর বাছুর দেখা যাইতেছে। আমার এগুলো পছন্দ হয়েছে বাছুরগুলা, মোটামুটি এই বাছুরটাও পছন্দ হয়েছে, বাছুর খুব সুন্দর বাছুর। এটা কত টাকা চাইতেছেন?
চাইছে 65।
এটা 65 চাইছেন, এটা 65 চাইতেছেন। মোটামুটি সুন্দর বাছুর এগুলা, 65 চাইছে। এটা ছাওয়া দাম। স্বাস্থ্য ভালো আছে এগুলার। হ্যাঁ, এখানে আরো একটা বাছুর দেখা যাইতেছে, এখানে আরো একটা বাছুর দেখা যাইতেছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কত টাকা চাইতেছেন?
হয়তো 65।
65 চাইতেছেন। কাস্টমার কত বলছিল?
কাস্টমার 50।
50। আল্লাহ তো কত হলে আমরা ছাড়ার ইচ্ছা?
কত 2-3 হাজার।
2-3 হাজার হলে ছাড়ে দিবেন। 52-53 হলে ছাড়ে দিব।
65।
85 টাকা, 85,000 টাকা দিয়ে এইমাত্র আঙ্কেল আঙ্কেল কোথায় যাবে এটা?
এটা নোয়াখালী সেনবাগ।
নোয়াখালী সেনবাগ যাবে না? হ্যাঁ, 85,000 টাকা দিয়ে ক্রয় করলো।
নোয়াখালী সেনবাগ।
এখানে একটা দামড়ি বাছুর দেখা যাইতেছে, পছন্দসই এগুলা। যারা ফার্ম করতে চাইতেছেন এসব বাছুর দিয়ে ফার্ম করা উচিত, ভালো জাতের বাছুর দিয়ে ফার্ম করা উচিত। মিশিনি বাজার আসতে পারেন, এসে মিশিনি বাজার ভালো ভালো জাতের দামড়ি বাছুর উঠে চয়েস করে কিনতে পারেন। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
হ্যাঁ বলেন। হ্যাঁ, 60,000, 60,000 দেন।
কত টাকা চাইতেছেন? 60,000 টাকা চাইতেছে। কাস্টমার কত বলছিল?
কাস্টমার বলছে 50 52।
55,000 টাকা বলতেছে, 60,000 টাকা চাওয়া দাম। এখানেও সুন্দর একটা বাছুর দেখা যাইতেছে। চলেন মালিকের সাথে কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? বয়স কেমন হবে? বয়স কেমন হবে? 15 মাস। কত টাকা চাইতেছেন? 62। কাস্টমার কত বলছিল?
48।
48,000 টাকা বলছে, 62,000 টাকা চাইতেছে, চাওয়া দাম 62,000 টাকা। সুন্দর আছে বাছুরটা। এখানে একটা বাছুর দেখা যাইতেছে। চলেন মালিকের সাথে কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। খুব ভালো জাতের উন্নত জাতের বাছুর।
বাছুরটা খুব উন্নত জাতের। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
আছি ভালো, ভালো আছেন আপনি?
জি ভালো আছি। বয়স কতদিন হবে?
6 মাস।
6 মাস হয়েছে বয়স। কত টাকা চাইতেছেন?
দামে চাইছি 90।
90,000 টাকা চাইতেছেন। বাছুর দেখার মতো বাছুর, সয়েজ, হ্যাঁ বকনা বাছুর, চয়েস করার মতো বাছুর। 6 মাস বয়স, 90,000 টাকা চাইতেছে। সুন্দর বাছুর। কাস্টমার কত বলছিল?
70 70 ভাঙ্গি
70 ভাঙ্গা বলে, 70 ভাঙ্গা বলে। আল্লাহ তো কত হলে আমরা সার ইচ্ছা,
বেশি লাভ ইনশাল্লাহ, বাজারে আনছি বেশি লাভ 10 টাকা এদিকে দিক।
হয়তো আর কিছু হইলে সারে দিব। বাছুরটা কিন্তু সুন্দর।